হাই আমার সোনামোনা বন্ধুরা, তো আমার ভিডিও কী করে ভাইরাল হলো সেই রহস্যটাই তোমাদের আমি বলবো। কিন্তু আগে একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যদি স্কিপ করো তাহলে তো বুঝতেই পারবে না আমি কী জিনিস ব্যবহার করেছিলাম যার জন্য অনেক দিন পর আমার একটা ভিডিও ভাইরাল হলো। সেই থেকে আমি সব বন্ধুদের ভালোবাসা পেলাম। তো আমি যেরমভাবে সাজি সেই সাজটা তো তোমাদের দেখাবো, তারপরে দেখাবো আমি কোন জিনিস কোন সাজটা আমি ব্যবহার করেছিলাম যেইটা সেই ভালোবাসায় আজকে আমার বন্ধুরা আমাকে ভাইরাল করেছে। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাকে দেখতে হবে, স্কিপ করবে না বন্ধুরা। স্কিপ করলে সেই ভিডিও দেখা যায় না। আমরা যখন কোনো কিছু ভিডিও দেখি যদি স্কিপ করি তখন মনে হয় যে ওইটা কি ছিল, এটা কি ছিল, ওই ভিডিওটাতে কি বলেছিল। তা আমি যদি কোনো ভিডিওটা ফুল দেখি তো সেই ভিডিওটা তাড়াতাড়ি আমি মাথা এনে নিতে পারবো। তো বন্ধুরা, আমি সাধারণ ঘরের একটা বউ, আমি চাইবো আমার ভিডিওগুলো তোমরা দেখো, লং শর্ট প্রত্যেকটা বন্ধুদের বলবো আমার পাশে থাকো। কেন এখন যা ব্যবসার অবস্থা বা কাজের অবস্থা, সবাই পাশে থাকতে হবে বন্ধুরা, স্বামীর পাশে থাকতে হবে। এখন তো সেরকম কাজ অবস্থা ভালো না। তা আমি চাইবো বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, আমি চাই আমার ভিডিও আবার ভাইরাল হোক, আমি চাই ইউটিউব চ্যানেল থেকে কিছু ইনকাম করতে, আমি আমার স্বামীর পাশে থাকতে, আমি আমার মেয়ের পাশে থাকতে। আর আমার একটাই ইচ্ছা বন্ধুরা যে আমি গরিব মানুষদের একদিনও যদি খাওয়াতে পারি, ওর থেকে আনন্দ কিছু নেই বন্ধু। তো আমি চাই বন্ধুরা আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো, শর্ট লং, যদি ভালো লাগে আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দাও, পাশে থাকো বন্ধুরা। কেন তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনোদিনই এগাতে পারবো না। অনেক মানুষ আছে যখন তারা এগিয়ে যায় ভুলে যায় যে কাদের দ্বারা আজকে তারা এগিয়েছে। কিন্তু আমি বলবো আজকে আমাদের বন্ধুরা পাবলিকরা যদি আমাদের ভিডিও না দেখে তাহলে আমরা কোনো দিনই এগাতে পারবো না। আজকে যারা এগিয়ে যায় তারা হয়তো ভুলে যায়, কিন্তু আমি মনে করি আজকে আমার এই বন্ধুরা পাশে আছে বলেই আমরা এগাতে পারবো। তো বন্ধুরা সবসময় পাশে থেকো, আমার ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও বন্ধুরা, আমার শর্ট ভিডিও দেখো, তোমরা আমার পাশে থাকো বন্ধুরা। আমি একটা কথাই বলি বন্ধুরা যে আমি আমার স্বামীকে সাপোর্ট চাই, স্বামীর পাশে থাকতে চাই। এখন যা দিনকাল আমি সেরকমভাবে কিছু কাজ করতে পারি না, ঘর কাজ ঘরের সংসার সামলাতে সামলাতেই আমার কেটে যায়, বাইরে কি করে করব বন্ধু, আমি একা মানুষ। তাই জন্য ভাবছি আমি বাড়িতেই ইউটিউব চ্যানেলটা করি, যাতে এমন ভিডিও করি যার জন্য আমার বন্ধুরা আমার ভিডিও দেখে, শেয়ার করে দেয়, শর্ট ভিডিও লং ভিডিও, আমার লাইভটা আমি যেন তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি। তো বন্ধুরা আর তোমাদের আমি ডিস্টার্ব করবো না, কিছু বলবো না। তো ছটপট করে তোমাদের আমি বলে দিই আমি প্রথমে কি করে সাজি এবং কি জিনিস মেখেছি যার জন্য ভালোবাসায় আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে অনেকদিন পর। তো বন্ধুরা দেখো, আমি চুলটাকে ভালো করে আগে আঁচড়িয়ে নেব। আমি একটা সাধারণ ঘরের মহিলা, যেভাবে আমি সাজি সেভাবেই তোমাদের দেখাবো বন্ধুরা, যে আমি কিভাবে সাজি। আমি সেরমভাবে কিচ্ছুই মেকআপ করি না বন্ধুরা, যে তোমরা বুঝবে আমি সেভাবে কিচ্ছুই মেকআপ করি না। তো যেটা করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো বন্ধুরা আমি চাই যে আমার ভিডিওটা তোমরা ফুল দেখো, আর আমার সাজটা কেমন লাগছে অবশ্যই বলো বন্ধুরা। তো আমার দুরকম কালার পছন্দ, একটা হোয়াইট আর একটা হচ্ছে পিঙ্ক। ঠিক আছে বন্ধুরা, আমি প্রথমে মুখটা ডার্ক সাবান দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমার পন্ডস পাউডার। আমি কোনো মেকআপে এইটাই আমি করি, এটাই আমার খুব ভালো ইমপ্রুভ করে। তা যেটা আমি সাধারণ বউ হয়ে করি সেটাই তোমাদের দেখাতে চাই আমি, কেন আমি বেশি কিছু দেখাতে চাই না, যার জন্য মানুষ ভাবে বাড়তি দেখাচ্ছি। তো কেমন সাজছি একটু অবশ্যই বলবে, যেরম যেরম আমি সাজি সেটাই তোমাদের দেখাবো। আর বন্ধুরা, মানুষ ভালোবাসা, ডান্স পারফরমেন্স দেখবে, তাই না বন্ধুরা? একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে, মাঝে মাঝে একটুখানি দেখে করে নিই যাতে ফটো। আমি তো কালো বন্ধুরা, আমি তো কালো, ভগবান আমাকে কালো করে পাঠিয়েছে, তো ফর্সা তো আর হতে পারছি না বন্ধুরা, এটা করেই একটু ফর্সা হই। তারপরে হচ্ছে বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও পড়ে যাচ্ছি বন্ধুরা। তারপরে হচ্ছে এই কাজল বন্ধুরা। তো বন্ধুরা এই হারটা পরবো, আমাদের দেখাচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই বলবে। কারণ আমি চাই যে আমার বন্ধুরা আমার সাজ দেখুক, এবার আমি কী জিনিস সেজেছিলাম সেই দিন আমার ভিডিওটা ভাইরাল হয়েছিল। তো সেই একের পর এক একটা আমি তোমাদের দেখাবো কী জিনিস এখানে মানুষ আমাকে ভালোবেসেছিল। তো কেমন লাগছে বন্ধুরা, সবাই লাইক কমেন্ট করবে বন্ধুরা।
সহজে তো ওঠে না বন্ধুরা, একটু আস্তে আস্তে করে করছি। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। এটা আমাদের 400 বছরকার বাড়ি, অনেক দিনকার, অনেক দিনকার, ভেঙে পড়ে যাচ্ছে বন্ধুরা। কিছু করার নেই বন্ধুরা, একটু স্বামীর পাশে থাকলে দেখবে আমার রান্নাঘর একদম ভাঙা। কিছু পয়সা লোন টোন নিয়ে যদি রান্নাঘরটা করতে পারি ভালো, না হলে বন্ধুরা খুব জল হয়, দাঁড়াতে পারি না গো বন্ধুরা। একটু তোমরা সাপোর্ট করো না বন্ধুরা। এই যে আমার টিপ দেখো, নানা রকমের টিপ, আমি একটুখানি টিপই ব্যবহার করেছিলাম। হ্যাঁ, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তুমি বলবে। তোমাদের দেখেই আমি সাজছি। আর দেখো বন্ধুরা, এটা আমার লিপস্টিক। এটাকে আমি পরে আগে কেমন লাগছে বন্ধুরা, আগে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করবে। শাড়িটা চুজ করেছি, কেমন লাগছে দেখো ভিডিওর জন্য। ঠিক আছে বন্ধুরা, তো আর একটা জিনিস আছে যেটা আমি ব্যবহার করেছিলাম, তার জন্য ওই ভালোবাসায় আমার ভিডিওটা ভাইরাল হয়েছিল। কিন্তু এখন তো বলবো না সেই রহস্যটা। যেসব বন্ধুরা আমার ফুল ভিডিও দেখবে, ফুল ওয়াচ করবে এবং কমেন্ট করবে যে আমরা দেখেছি ভিডিও, শুধু তাদেরই আমি বলবো যে আমি সত্যি কী একটা জিনিস ব্যবহার করেছিলাম যার জন্য আমি বন্ধুদের কাছে, এতগুলো মানুষের কাছে আমি ভাইরাল হয়েছিলাম। কিন্তু তার জন্য তো আমার ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে বন্ধুরা। তো যদি মনে করো যে না, এই দিদিভাইয়ের ভিডিওটা আমরা ফুল দেখি এবং আমাদের জানার খুব আগ্রহ হয় যে দিদিভাই কোন জিনিসটা ব্যবহার করেছিল যার জন্য এই ভিডিওটা ভাইরাল হয়েছে। অনেক পরিশ্রম করেছি, তখনও কিছু হয়নি, এখন একটু ডাউন হয়ে গেছে বন্ধু। সবাই আমাকে ভালোবাসে না বন্ধু, অনেকেই আছে আমাকে ভালোবাসে না, কিন্তু আমি চাইবো বন্ধু একটু আমার পাশে দাঁড়াও বন্ধু। কিন্তু আমি সত্যি তোমাদের বলবো যে আমি কী জিনিস ব্যবহার করেছিলাম যার জন্য আমার ভিডিও ভাইরাল হয়েছিল। এবং সত্যি করে বলছি, যারা লাইক করবে, কমেন্ট করবে এবং ফুল ভিডিও ওয়াচ করবে, যত মানুষ দেখবে, আমি প্রত্যেকজনকে আমি ভিডিও করে সেই রহস্যটা জানাবো, যাতে আমি চাই আরও বন্ধুরা ভিডিও করুক, ভাইরাল হোক এবং মনের মধ্যে জোর আনুক। তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। আর কেমন সাজলাম একটু বলবে তোমাদের সামনে। তো এইটাই সাজ করে আমি ভিডিও করব। তো যেরমভাবে আমি সাজি ঠিক সেরমভাবেই আমি তোমাদের দেখালাম। এর জন্য আমি অন্য কিছু আর ব্যবহার করি না। আমি যেরম সাধারণ ঘরের বউ ওরমভাবেই আমি সাজি। আমি চাই আমার বন্ধুরা আমার সাজ নয়, আমার পারফরমেন্স দেখে আমাকে ভালোবাসবে। তো বন্ধুরা, যদি জানতে চাও যে কী রহস্য, কী জিনিস, আমি সত্যি বললাম, আমি তোমাদের বলবো, কিন্তু তার জন্য তোমাদের লাইক, কমেন্ট আর পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করলে চলবে না। তো টাটা বন্ধু, টাটা।